আম্মাজান আপনি বড় মেহেরবান, জন্ম দিতেন আমার আপনার যুদ্ধ করতে প্রাণ আম্মাজান। সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে, আম্মা জান রে চিনি, সালাম তারে আম্মা জান রে গড়িয়া যেন যিনি। সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে, আম্মা জান রে চিনি, সালাম তারে আম্মা জান রে গড়িয়া যেন যিনি। আম্মা জান সারা জীবন আমার গুরুস্থান, আম্মা জান আম্মা জান আপনি বড় মেহেরবান, জন্ম দিয়েছেন আমার আপনার দুটো করতে প্রাণ আম্মা জান। আম্মা জানের আসল করি বেহেশতেরি ছায়া রে, বেহেশতেরি ছায়া, বুকে আছে দয়া সাগর মনে তেমন মায়া। আম্মা জানের আসল করি বেহেশতেরি ছায়া রে, বেহেশতেরি ছায়া, বুকে আছে দয়া সাগর মনে তেমন মায়া। আম্মা জান সারা জীবন আমার গুরুস্থান, আম্মা জান আম্মা জান আপনি বড় মেহেরবান, জন্ম দিতেন আমার আপনার দুটো করছি পান আম্মা জান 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 আম্মা জান।
তো প্রিয় দর্শক, আসলে ও যে গানটা গাইছে যে আম্মাজান ছাড়া আসলে ওর জীবনটা আসলে গোরস্থান, কারণ ওর পৃথিবীতে ওর আম্মাজান ছাড়া মানে সুস্থ স্বাভাবিক আর ওর গার্ডিয়ান কেউ নেই, কারণ ওর বাবা এখনো জীবিত আছে। জীবিত থাকা সত্ত্বেও এই যে উনি কিন্তু শারীরিক প্রতিবন্ধী হয়ে এই যে দেখেন এই যে চেয়ারে বসে আছেন। তো সবকিছু মিলে এই যে ইকবাল, ভাইরাল ইকবাল গান গায় অসাধারণ, তার প্রতিভাটা অসাধারণ, কিন্তু পৃথিবীতে যত মহান ব্যক্তিত্বর জন্ম হয়েছে সবগুলোই সব মহান, অধিকাংশ মহান ব্যক্তিত্বের জন্ম কিন্তু ছোট ছোট পরিবারে হয়েছে, নিম্ন মধ্যবিত্ত ঘরে জন্ম নিয়েছে। দর্শক, এর প্রতিভা আছে, এর অনেক বড় দায়িত্ব পালন করে, ও নিজে ইনকাম করে ইটের ভাটায় কাজ করে ও ওর বাবা আর মায়ের দেখাশোনা করে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু ওর পাশে এসে দাঁড়াতে পারেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে। আর আপনারা কেউ যদি ওকে নিয়ে গান গাইতে, গান করাতে চান, গান গাওয়াতে চান, তাহলে অবশ্যই ওর সাথে যোগাযোগ করতে পারেন। নাকি গান টান গাইবা?
জি ভাই,
বড় হয়ে কি হইতে চাও তুমি?
বড়িয়া শিল্প হইতাম ভাই।
শিল্পী হইতে চাও? কত বড় হইলে শিল্পী হইবা?
জি ভাই,
কত বড় হইতে হইব?
বড় শিল্প হইতাম
মানে বড় শিল্পী কত বড়? ধরো 10তলা বিল্ডিং এর মতো, এরমই, মানে 10তলা বিল্ডিং এর মতো হইলে তুমি শিল্পী হইতে পারবা?
হয় এরকম। হুম, জি ভাই,
তো প্রিয় দর্শক, বুঝতেই তো পারছেন ওর জ্ঞান যতটুকু, কথা ধরতে পারছে যতটুকু ততটুকুই। শেষ হবে একটা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে আবারও বলতেছি, আপনারা চাইলে কিন্তু এই অসহায়, এই উদীয়মান তরুণ, এই প্রতিভাবান শিশুটির পাশে এসে দাঁড়াতে পারেন। শেষ হবে একটা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।